দেশের ভাগ্য নিয়ে আমি চিন্তিত। দুর্নীতির কারণে দেশের ক্ষতি হচ্ছে। প্রকৃত অবস্থা জানতে হবে। দুর্নীতিবাজ কিছু কর্মকর্তা জনগণের টাকার অপব্যবহার করছে, তবে সৎ কর্মকর্তাও আছেন যারা রাজ্যের মঙ্গল চান।
গতকাল খবর পেলাম বিশ্বাসপুরা এলাকায় গোপনে কর ফাঁকি পড়ছে। সেখানে কিছু উচ্চপদস্থ কর্মকর্তাও জড়িত। যদি সবাই আমার পরিকল্পনা বুঝত, তাহলে এসব আলোচনা লাগতো না। এখন মন্ত্রীর কাজ কঠিন।
তুমি কি করছো? রাজ্য শান্তিপূর্ণ রাখতে কি পরিকল্পনা? দুর্নীতিবাজদের কঠোর শাস্তি দিতে হবে। আগামীকাল শহরে গিয়ে সরাসরি সাধারণ মানুষের কথা শুনব, সচিবকেও নিয়ে যাব।
আমি যে কোনো সময় রাজ্যের সেবায় প্রস্তুত। আমাদের ট্যাক্সের টাকা দুর্নীতিবাজদের মধ্যে চলে যায়, কিন্তু কেউ আমাদের কথা শোনে না।
জনগণই আমাদের শক্তি। যদি তাদের সেবা করতে না পারি, তাহলে রাজত্বের অর্থ কি? কালই তাদের কথা শোনো।
আমি আজই শুরু করব, তথ্য সংগ্রহ করে সত্য জানাব। আজই আমি শহরে গিয়ে সাধারণ মানুষের কষ্ট শুনব। তাদের কথা আমার কাছে খুব জরুরি। আমি তোমার সঙ্গে আছি। একটা পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে কাজ করব।
আমাদের কথা কেউ শোনে না। এই সুযোগে দুর্নীতিবাজরা আরও ক্ষমতা বাড়াচ্ছে। আমাদের কাজ হবে তাদের বিশ্বাস ফিরিয়ে আনা। এর জন্য কোনো ত্রুটি থাকবে না। শহরে গিয়ে একে একে মানুষের সঙ্গে কথা বললাম। অনেক সমস্যার মুখোমুখি হলাম।
আমরা পানীয় বিদ্যুৎ পাই না ঠিকমতো, কিন্তু কর দিতে হয়।
কিছু সরকারি কর্মকর্তা দুর্নীতিতে লিপ্ত, তাদের কারণে আমাদের জীবন কষ্টের হয়ে উঠেছে। আমি এসব কথা নোট করছি। এগুলো দেখিয়ে রাজাকে সঠিক রিপোর্ট দেব।
আমি নিশ্চিত এই সমস্যাগুলো সমাধানের জন্য কঠোর পদক্ষেপ নিতে হবে। তোমাকে আদেশ দিচ্ছি, যত দ্রুত সম্ভব দুর্নীতিবাজদের বিরুদ্ধে পদক্ষেপ নাও।
ওদের পরবর্তী চাল কি হবে সেটা আমাকে জানতে হবে। তার জন্য জনগণকে ভুলভাল বলে আমাকে মন্ত্রিপরিষদের কথা জানতে হবে।
শহরে গিয়ে সবাইকে কথা শুনলাম। পানি, বিদ্যুৎ, করের টাকা সব জায়গায় দুর্নীতি চলছে। জনগণ খুব কষ্ট পাচ্ছে। আমি সব তথ্য লিখে রেখেছি। বিশেষ করে বিশ্বজপুরা এলাকার কর্মকর্তাদের নামও নোট করেছি।
ওই কর্মকর্তা রাতে গোপনে টাকা নেয়, আমরা দেখেছি, কিন্তু কেউ বলতে ভয় পায়।
মন্ত্রী শহরে এসেছে শুনলাম, কিন্তু আমার লোকজন সব নিয়ন্ত্রণে আছে। তারা কিছু প্রমাণ পাবে না।
এখন রাজার কাছে সব প্রমাণ নিয়ে যাব। দুর্নীতিবাজদের শাস্তি দিতে হবে। কি পেলে বিস্তারিত বলো। জনগণের কথা কি শুনলে?
প্রত্যেক এলাকায় একই গল্প। কর্মকর্তারা টাকা খেয়ে নিজেদের বাড়ি বানাচ্ছে, পানির ট্যাঙ্ক তৈরির টাকা উধাও।
এই তালিকায় পাঁচজনের নাম আছে যারা সবচেয়ে বেশি দুর্নীতি করছে, প্রমাণও আছে।
ভালো কাজ করেছ, এখন তাদের সামনে ডেকে আনো, আমি নিজে বিচার করব।
রাজা ডেকেছে, এটা বিপদ। কিন্তু আমার একটা প্ল্যান আছে, মন্ত্রীকে দোষ দেব।
আমরা আশা করছি এবার ন্যায় হবে। অনেক দিন ধরে কষ্ট সহ্য করেছি। সবাইকে আশ্বাস দিয়েছি রাজা ন্যায় বিচার করবেন, এবার দুর্নীতির অবসান হবে।
সবাইকে দরবারে হাজির করো। আজকে এখানেই সব কথা খুলে বলা হবে। কেউ মিথ্যে বলার চেষ্টা করলে শাস্তি পাবে।
যাদের নাম তালিকায় আছে তাদের খবর পাঠিয়ে দিয়েছি, তারা আসছে।
আমি যা বলবো তাতে মনে হবে সব দোষ মন্ত্রীর। রাজা যদি বিশ্বাস করে তাহলে আমি বেঁচে যাব।
আমি সত্য কথা বলবো, জনগণের কষ্টের কথা কাউকে লুকাবো না।
আজ প্রথমবার মনে হচ্ছে সত্যি কিছু একটা বদলাবে। তোমরা যারা অভিযোগের মুখে, সামনে এসো। তোমাদের বিরুদ্ধে যে কাগজপত্র এসেছে তার জবাব দাও।
আমার বিরুদ্ধে যে অভিযোগ তা মিথ্যা। সব কাগজপত্রে সই আছে মন্ত্রীর। তিনিই আমাদের এভাবে কাজ করতে বলেছেন।
আমি কখনো কাউকে দুর্নীতি করতে বলিনি। আমার সব নির্দেশনা ছিল জনগণের ভালো করার জন্য।
আমি যা লিখেছি তা সরাসরি মানুষের মুখ থেকে শোনা। অনেকেই এই কর্মকর্তার নাম বলেছেন, এমনকি রাতে টাকা নেওয়ার প্রমাণও আছে। কারো কাছে কি সরাসরি প্রমাণ আছে? কাগজ, রসিদ বা সাক্ষী?
আমরা নিজের চোখে দেখেছি সে আমাদের কাছ থেকে বেশি কর নিয়েছে, অথচ সরকার যেটা বলেছিল তার থেকে অনেক বেশি।
আমাদের জমির কাগজ আটকে রেখে টাকা নিয়েছে, না দিলে ফাইলে সই করে না। তারা আমাকে ফাঁসাতে এসেছে। আমি শুধু উপরের আদেশ মেনেই কাজ করেছি। উপরের আদেশ মানে কার আদেশ? আমি তো কখনো এমন কথা বলিনি। তুমি যদি প্রমাণ দেখাতে পারো দেখাও।
আমি সব শুনছি। শেষ সিদ্ধান্ত নেওয়ার আগে আরও যাচাই করব। এখন সবাই শান্ত হও। এই যে হিসাবের খাতা, এখানে টাকার অঙ্ক আর অফিসের মূল নথিতে টাকার অঙ্ক আলাদা। মাঝখানের পার্থক্যটাই দুর্নীতির টাকা। এটা দেখে তো পরিষ্কার মনে হচ্ছে আসল খেলাটা এখানে হয়েছে।
জনগণকে ঠকিয়ে কেউ বাঁচতে পারবে না। তুমি সত্যি বলো, নইলে প্রমাণই তোমার বিরুদ্ধে যাবে।
আমি স্বীকার করছি টাকা খেয়েছি, কিন্তু একা নই, অনেকেই জড়িত। আমাকে মাফ করুন রাজা।
মাফ চাওয়া তোমার স্বীকারোক্তির পর হতে পারে, কিন্তু জনগণের ক্ষতি কিভাবে পূরণ হবে? সব টাকা ফেরত দিতে হবে, আর যারা জড়িত তাদেরও শাস্তি দিতে হবে।
আমি হিসাব করে দেখেছি মোট পাঁচ লাখ টাকার দুর্নীতি হয়েছে। এই টাকা জনকল্যাণে ব্যয় করা উচিত।
আমাদের পানির ট্যাঙ্ক, রাস্তা, বিদ্যুৎ সব এই টাকাই তৈরি হোক।
ঠিক বলেছ। তোমাকে বরখাস্ত করা হলো। সব টাকা ফেরত দিয়ে জেলে যাবে। বাকি যারা জড়িত তাদের খুঁজে বের করো।
আমার পরিবার কি হবে? অন্তত মাফ চেয়েছি।
তোমার পরিবারের জন্য রাজা দেখবেন, কিন্তু তোমার কাজে শাস্তি তো পাবেই। এখন থেকে রাজ্যে কঠোর নজরদারি চলবে। প্রত্যেক কর্মকর্তার হিসাব মাসে একবার চেক হবে। আমি নতুন নিয়ম তৈরি করব, সবাইকে জানিয়ে দেব।
আজ প্রথমবার বিশ্বাস হলো আমাদের কথা শোনা হয়েছে। ধন্যবাদ রাজা।
এখন থেকে আমরা শান্তিতে থাকব, আর কোনো ভয় নেই।
এই ঘটনা থেকে আমরা শিখেছি, এখন থেকে রাজ্যে নতুন নিয়ম চালু হবে। সবাইকে সতর্ক থাকতে হবে।
আমি প্রত্যেক মাসে জনগণের মধ্যে গিয়ে তাদের কথা শুনব। কোনো সমস্যা লুকিয়ে থাকবে না।
বিচার সবার জন্যই সমান। রাজ্য কিংবা দেশ পরিচালনায় একজনের গাফিলতিতে রাজ্য কিংবা পুরো দেশ ধ্বংস হয়ে যায়। তাই সবাই বসে সৎ মন মানসিকতা নিয়ে রাজ্য কিংবা দেশ পরিচালনা করা উচিত। আর হ্যাঁ, দর্শকদের বলতেছি, আপনারা আমাদের বিচারে যদি খুশি হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার বন্ধুদেরকে। আর আপনারা যদি আমার মতো cartoon লাভার হয়ে থাকেন তাহলে কমেন্টে বলে যান cartoon লাভার। এখানে সমাপ্ত।